ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন, netaji না নেহরু? নমস্কার বন্ধুরা, Rick Mandal YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিও লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ। স্বাধীন ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন jawaharlal nehru। আমরা এটাই জানি, কারণ সরকারিভাবে আমাদের এটাই পড়ানো হয়েছে। স্বাধীনতার পরে তৎকালীন ভারত সরকার তার নিজের ইতিহাসকারদের দিয়ে প্রোপাগান্ডা ইতিহাস লিখিয়ে অনেক ইতিহাসের গুরুত্বপূর্ণ ঘটনা আমাদেরকে কাছ থেকে ঢেকে যাওয়ার চেষ্টা করেছে। আমরা সবাই জানি উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ব্রিটিশরা ভারতবর্ষ ছেড়ে চলে যায় এবং jawaharlal nehru দিল্লির লালকেল্লায় জাতীয় পতাকা উত্তোলন করেন। তিনি স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। কিন্তু আমরা জানি না উনিশশো তেতাল্লিশ সালের একুশে অক্টোবর netaji subhas chandra bose সিঙ্গাপুরে azad hind sarker গঠন করেন। আমাদের আজাদ হিন্দ সরকারের নিজস্ব মুদ্রা, ব্যাংক, ডাকটিকিট, আজাদ হিন্দ রেডিও, জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা তেরেঙ্গা এবং সেনা আজাদ হিন্দ বাহিনী ছিল। netaji subhas chandra bose ছিলেন আজাদ হিন্দ সরকারের প্রধানমন্ত্রী, রক্ষামন্ত্রী এবং বিদেশমন্ত্রী। Lieutenant colonel A C Chatterjee ছিলেন অর্থমন্ত্রী এবং এস এ আয়ার ছিলেন রেডিও সম্প্রচার মন্ত্রী এবং সরকারের প্রধান পরামর্শদাতা ছিলেন Rashbehari Bose. Japan, Germany, Manchuria, Croatia, Philippines, থাইল্যান্ডের মতো নটি দেশ ওই সময় আজাদ হিন্দ সরকারকে স্বীকৃতি দিয়েছিল এবং আজাদ হিন্দ সরকার স্থাপনা দুদিন পর অর্থাৎ তেইশে অক্টোবর উনিশশো তেতাল্লিশ আজাদ হিন্দ সরকারের প্রধানমন্ত্রী netaji দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইংরেজ ও আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এবং তিনি তার সেনাদের উদ্দেশ্যে ডাক দেন, দিল্লি চলো। তিরিশে ডিসেম্বর উনিশশো তেতাল্লিশ netaji আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ স্বাধীন করেন এবং তিনি নাম রাখেন শহীদ ও স্বরাজ। এরপর তিনি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে ভারতবর্ষের জাতীয় পতাকা উত্তোলন করেন। এরপর আজাদ হিন্দ বাহিনী ইন্দো বার্মা বর্ডার অতিক্রম করে আঠারোই মার্চ উনিশশো চুয়াল্লিশ উত্তর পূর্ব ভারত দিয়ে প্রথম মূল ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করে এবং তারা কদম কদম বাড়ায়ে যা, খুশি কে গীত গায়ে যা, এ জিন্দগি হে কম কি তু কম পে লুটায়ে যা গানের সঙ্গে সঙ্গে দিল্লির উদ্দেশ্যে মার্চ করতে থাকে। এই সময় তারা উত্তর পূর্ব ভারতের মেঘালয়, মণিপুর ও নাগাল্যান্ডের বিস্তীর্ণ অঞ্চলে ব্রিটিশ ও আমেরিকান সেনাদের হারিয়ে চোদ্দোই এপ্রিল উনিশশো চুয়াল্লিশ ভারতবর্ষে জাতীয় পতাকা উত্তোলন করে। তাই স্বাধীনতার পরবর্তীকালে সরকারের ঐতিহাসিকরা যাই লিখুক, আমাদের ভারতবাসীর কাছে আমাদের প্রথম প্রধানমন্ত্রী netaji subhas chandra bose, আমাদের netaji. ধন্যবাদ বন্ধুরা, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিও লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।